আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাদিয়া আফরিন চলে আসছি BASHONBARI থেকে আরেকটি ধামাকাদার ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আপনারা ইতিমধ্যে সবাই কিন্তু জেনে গেছেন যে BASHONBARI আপনাদেরকে খুবই স্বল্প মূল্যে ডিনার সেট প্রোভাইড করে থাকছে, তাও আবার অরিজিনাল প্রোডাক্ট। দেখেন আকিজ টেবিলওয়্যারের প্রোডাক্ট। তার আগে আমি জেনে নেই যে আমার দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা দেখছেন আপনারা সবাই কেমন আছেন। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো এখন আমি ডিনার সেটে চলে যাচ্ছি। তো এই 52 পিসের ডিনার সেটে কী কী থাকছে আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। থাকবে একটি ওভাল শেপের সার্ভিং ডিশ বা রোস্ট ডিশ, থাকবে রাউন্ড শেপের একটি rice serving dish, full plate থাকবে 6 পিস, হাফ প্লেট থাকবে 6 পিস, এ হচ্ছে হাফ প্লেট, ডিপ প্লেট থাকবে 6 পিস, টি পট থাকবে উইথ লিড 1 পিস, মিডিয়াম সাইজের কারি বাটি থাকবে 6 পিস, ফিরনি বাটি থাকবে 6 পিস, থাকবে 3 পিস বড় সাইজের কারি বাটি, থাকবে একটি গ্রেভি পট, একটি মিল্ক পট, থাকবে আরেকটি সুগার পট উইথ লিড, 6 piece cup, 6 piece fridge. দেখেন এত বেশি সুন্দর এই ডিনার সেটটি, কি আর বলবো আমি, বলারও ঊর্ধ্বে। থাকবে সবচেয়ে সুন্দর জিনিস, সবচেয়ে মূল আকর্ষণ কোরমা ডিশ। এই কোরমা ডিশটি আপনারা বিভিন্ন পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন। এই হচ্ছে আমার টোটাল বেসিক 52 পিস। আমি কিন্তু আপনাদেরকে টোটাল বেসিক 52 পিস বলে দিয়েছি, প্লাস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে যা যা আছে সবই হচ্ছে বেসিক পিস। এখানে যা যা থাকছে আপনারা কিন্তু তাই তাই পেয়ে যাবেন। তারপর আমি আবারও বলে দিচ্ছি, একটি রোস্ট ডিশ থাকবে 16 ইঞ্চির ওভাল শেপের, রাউন্ড ডিশ থাকবে, রাইস সার্ভিং ডিশ থাকবে রাউন্ড শেপের একটি, ফুল প্লেট থাকবে 1 পিস, হাফ প্লেট, ফুল plate থাকবে 6 পিস, হাফ প্লেট থাকবে 6 পিস, ডিপ প্লেট থাকবে 6 পিস, টিপট থাকবে উইথ লিড 1 পিস, ফিরনি প্লেট থাকবে, ফিরনি বাটি থাকবে 6 পিস, মিডিয়াম সাইজের কারি বাটি থাকবে 6 পিস, 3 পিস থাকবে বড় সাইজের কারি বাটি, একটি গ্রেভি পট, একটি সুগার পট উইথ লিড, একটি মিল্ক পট, 6 পিস কাপ, 6 পিস ফ্রিজ, আর থাকবে একটি কোরমা ডিশ উইথ লিড। আমরা লিডটা কিন্তু বেসিক পিসের সাথে ধরছি না, লিড সহকারেই কিন্তু এক পিস ধরা হচ্ছে। তো এই হচ্ছে টোটাল 52 পিস। যাদের যাদের আমাদের ভিডিওটি ভালো লাগে তারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আপনারা শেয়ার দিয়ে রাখবেন আর একটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক অবশ্যই অবশ্যই করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে অনুপ্রেরণা জাগায় আরও কম দামে ভালো ভালো প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করার জন্য। তো আমি আশাবাদী আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। তো আমি ডেলিভারি প্রসেসটা বলে দিই। যারা যারা ঢাকার ভিতরে নেবেন তারা তো নিতেই পারবেন, ঢাকার বাইরেও কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। আর অনেকে চিন্তা করতে পারেন যে ভেঙে ফেটে গেলে তার কি ওয়ারেন্টি বা গ্যারান্টি আমরা দিচ্ছি। কোনো প্রোডাক্ট যদি ভেঙে যায় আপনারা আমাদেরকে দেখাবেন। যারা কুরিয়ারে নেবেন তারা অবশ্যই বাসায় নিয়ে ভিডিও কলের মাধ্যমে আমাদের ভিডিও কলের মাধ্যমে রেখে তারপর প্রোডাক্টটি খুলবেন। যদি কোনো কিছু ভাঙা ফাটা থাকে আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যাদের যাদের প্রোডাক্টটি ভালো লেগে গেছে অবশ্যই BASHONBARIতে অর্ডার করে ফেলবেন খুবই দ্রুত, কারণ প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু আপনারা পাবেন না।
এ হচ্ছে BASHONBARIর ঠিকানা। যারা যারা প্রোডাক্টটি কিনবেন তারা কিন্তু এই দুইটা নাম্বারেই লেনদেন করবেন বা এই দুইটা নাম্বারেই কিন্তু যোগাযোগ করবেন। এই দুইটা নাম্বার ব্যতীত আমাদের আর কোনো নাম্বার নেই।
আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন। আসন্ন এই ঈদে অবশ্যই কিন্তু আমাদের ডিনার সেট প্রয়োজন, তাই না? আর এখন তো বিয়ের সিজন অলরেডি লেগেই গিয়েছে, তো এই বিয়ের সিজনে গিফট দেওয়ার জন্য কিন্তু গিফট। আজকের মতো আমি বিদায় নেই। আসসালামু আলাইকুম।